আহলে হাদিস আন্দোলনের সভাপতি যেই আসাদুল্লাহ গালিব বাংলাদেশে জেএমবি পনার কারণে, সন্ত্রাসী হামলা হবার কারণে, এদেশে বোমাবাজির কারণে যেই আসাদুল্লাহ গালিব দীর্ঘদিন জেলে ছিল। আমরা পরিষ্কার শব্দে বলতে চাই, আগার ছেড়োগে তো ছোড়ঙ্গা নেহি, আমাদেরকে খোঁজাবা না। আমরা তোমাদের নামাজ নিয়ে কথা বলি নাই, তোমাদের অস্তিত্ব নিয়ে কথা বলি নাই, তোমাদের ইমামকে নিয়ে কথা বলি নাই, কিন্তু তোমরা আমাদের ইমাম আবু হানিফাকে নিয়ে কথা বলেছো, যেই ইমাম নবীর জবানে যেই জমানাকে বলেছেন খায়রুল কুরুন, শ্রেষ্ঠতম জমানা, উত্তমতম জমানা, উৎকৃষ্টতম জমানা, সেই উৎকৃষ্ট জমানায় উৎকৃষ্ট সময়ের পৃথিবী বিখ্যাত মুজতাহিদের ইমাম আবু হানিফার চরিত্র নিয়ে কথা বলেছ, তার সম্পর্কে জঘন্য সব উক্তি করেছ। আমাদের নামাজ হয় না বলে বলে আমাদের মসজিদকে বিবাদের আখড়া বানিয়েছ, আমাদের ঈদের জামাতকে, তারাবির জামাতকে বিবাদের আখড়া বানিয়েছ। আমরা আর চুপ করে থাকবো না। আমাদের আত্মমর্যাদায় আঘাত করেছ, গায়রতে আঘাত করেছ, আমাদের দিন নিয়ে, আমাদের আমল নিয়ে আর বকওয়াস সহ্য করা হবে না। আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করলে, আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করলে ইনশাআল্লাহ তোমরা আমাদের ইমামের চরিত্র নিয়ে কথা বলেছো, যদি তোমাদের চারিত্রিক অবস্থা আমরা তুলে ধরতে শুরু করে দেই, আল্লাহর কসম করলে ইনশাআল্লাহ সেই কসম ভাঙবে না। এই সকল আসাদুল্লাহ গালিব আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফরা বাংলার জমিনের ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। আমাদের জবানকে খুলবা না, জবানকে খুলবা না, জবানে লাগাম দাও। এই উপমহাদেশে ইসলাম এনেছেন উলামায়ে দেওবন্দ, উলামায়ে হক, উলামায়ে দেওবন্দের রক্ত স্রোতের উপরে এই উপমহাদেশে ইসলাম দাঁড়িয়ে আছে। উলামায়ে হক, উলামায়ে দেওবন্দের মেহনতে, তাদের মুজাহাদায়, তাবলীগের মাধ্যমে, তাদের পীর মুরিদির মাধ্যমে এই উপমহাদেশে ইসলাম টিকে আছে। আমাদের বিরুদ্ধে কথা বললে ইনশাআল্লাহ আমরাও ছাড়বো না ইনশাআল্লাহ। কিন্তু মোনাজাত বেদাত, ওদের এক একজন শাইখের লেকচার আছে গাজের টঙ্গীর ইজতেমা অবৈধ হবার জন্য আখিরি মোনাজাতই যথেষ্ট। পণ্ডিত আছে হুজুর যে এরকম কোন মায়ের সন্তান জন্ম নিতে পারবে না যেই ব্যক্তি এসে টঙ্গীর আখিরি মোনাজাতের বৈধতা দিতে পারে। সারা পৃথিবীর মানুষ যদি টঙ্গীর ইজতেমায় যায় তাহলে সারা পৃথিবীর মানুষই পাপী হয়ে যাবে। ওদের ডক্টর, ওদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ডায়লগ এটা। ওদের ওদের রাজশাহী গিয়ে আমি বলছি বাপজান যে তুমি চ্যালেঞ্জ করতে কাকে জানেন? চ্যালেঞ্জ করছে বাংলাদেশের সরকার। চ্যালেঞ্জ করলাম দেশের সরকার সহ অফিস আদালত সহ সমস্ত আলেম ওলামা।
জাহেল কাহাকে বলে? মাসালা বইলা চ্যালেঞ্জ করছে হুজুরদের প্রথমে না সরকারে? মানে আমাদের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সচিব, ডিফেন্সের বাহিনী সবাই আগে প্রথম চ্যালেঞ্জ করছে যে টঙ্গীর আখিরি মোনাজাত, সম্মিলিত মোনাজাত বেটা। আমি বললাম বাগদান চ্যালেঞ্জ তো মানুষ করে সামনে মোকাবেলা করার জন্য, ঠিক আছে না? মোকাবেলা করার জন্য না। আমাদের ওস্তাদ কাহিনী বলছিলেন যে এক এলাকায় ঝগড়া লাগছে, ওই বেটা প্রথমে ডরে আইসা বাড়ির মূল গেট বন্ধ করছে। বাড়ির মূল গেট বন্ধ করার পরে ডর যায় না, এরপরে বাড়ির ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করছে, দরজা বন্ধ করে এরপরে ভয় লাগছে, জানালা বন্ধ করছে, জানালা বন্ধ করার পরে খাটের নিচে ঢুকছে, ঢুকছে খাটের নিচে ঢুকে কয় না রে বীর, বিশাল বড় বীর না, বিশাল বড় বীর তো। আমি বললাম বাবজান তুমি তো চ্যালেঞ্জ করছো আমাদের দেশের প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে, এদেশের সচিবদের, ডিসিদের, এসপিদের, পুলিশ বাহিনীকে, এদেশের এদেশের সমস্ত ডিফেন্স বাহিনীকে, আলেমদের, শাইখুল হাদিসদের, মুহাদ্দিসদের, এত চ্যালেঞ্জবাজি করে বেড়াও। বাবজান তোমার ঘরের ভিতরে গেলে, তোমার বাড়িতে গেলেও তুমি খাটের নিচে লুকাও কেন? ঠিক না? আমাদের সামনে এসে দাঁড়াও না, আমাদের সামনে এসে তোমার বকওয়াসের জবাব দাও। আপনাদের এলাকা থেকে আমাকে কল দিয়েছিল মুজাফফর বিন মুহসিন আসতেছে, কে কে যেন বলছিল যে বহস করবে। আমি হুজুরকে বলেছিলাম মুজাফফর বিন মুহসিন বিষ খেয়ে মরে যাবে, বিষ খেয়ে মরে যাবে, কিন্তু লুৎফর রহমান ফরাজির সামনে এসে বসার মতো সাহস দেখাতে পারবে না। এটা শুধু আপনার এলাকায় বলি না, আমি রাজশাহীতে যাই, এই সামনে আরো দুইবার যাবো সফর আছে। আমি চাঁপাই নবাবগঞ্জ যাই আল্লাহর রহমতে, ওদের আখেরাতে গিয়ে, ওদের নওদা পাড়ার কাছে গিয়ে ওরকম বুক টান করে সিনা টান করে কথা বলি। আমরা ওই খাটের নিচে লুকানো বীর না, খাটের নিচে লুকানো বীর। জবান দিয়ে যেই শব্দ বলি বুক টান করে সিনা টান করে বলি, এবং পরিষ্কার শব্দ বলি, আল্লাহর কসম করে বলি, যদি আমার আমল কোরআন এবং হাদিসের খেলাফ হয়, আল্লাহর কসম করে বলি, আমার আমল কোরআন আর হাদিসের খেলাফ হলে ওই আমলকে আমি ডাস্টবিনে নিক্ষেপ করে বলবো কোরআন আর হাদিসের মাসআলা আমার গলার মালা। কিন্তু আমাদের সামনে এসে বাহিরে গিয়ে আড়ালে আড্ডালে গিয়ে বকওয়াস করবা না। সাহস থাকলে, জুররাত থাকলে আমার সামনে আইসা আমাদের মাসআলাকে ভুল প্রমাণ করে দেখাও। ঠিক আছে? আড়ালে আড্ডালে গিয়ে, মোবাইলের ভিডিওতে, টিভির লেকচারে গিয়ে, ঘরের ভিতরে ঢুকে খাটের নিচে লুকিয়ে জিন্দাবাদ দেওয়া এরকম বাটপার বীর সাজবা না।
আমরা উলামায়ে দেওবন্দ খাটের নিচে লুকানো বীর না, কথা বলি তো সিনা টান করে বুক টান করে কথা বলি, শর্তহীন শর্ত ছাড়া বলি। মাঠে ময়দানে বসা দরকার নাই, কারণ তোমাদের ঈমান আমাদের জানা আছে। আমরা বলি তোমার ঘরে, তোমার বাড়িতে, তোমার আস্থানায়, তোমার মাদ্রাসায়, তোমার আখেরাতে, তোমার বেশ, তোমার ভক্ত বেষ্টিত এলাকায় গিয়েও আমরা বসতে রাজি। তবু আমাদের সাধারণ ভাইদেরকে মিথ্যা কথা বলে, মিথ্যা রেফারেন্স দিয়ে দিয়ে সাধারণ মানুষকে আলেমদের বিরুদ্ধে খেপাবা না, আমাদের মসজিদকে বিবাদে আখড়া বানাবা না। আমরা এই কথা শুধু জবানে বলি না, প্রমাণ করে দেখিয়েছি। ওদের পিস টিভির আলোচক, এই সহিহুল বুখারীর অনুবাদক, এক নম্বর সম্পাদক আকরামুজ্জামান বিন আব্দুস সালামের নিজের মাদ্রাসা, নিজের মাদ্রাসায় ওদের উত্তরা নিজের মাদ্রাসায় শর্ত দিয়েছে চারজন ছাড়া কেউ যাওয়া যাবে না। সেই শর্ত মেনে ওদের নিজেদের মাদ্রাসায় নিজের এলাকায় বসে বসে প্রমাণ করেছি। আমরা শুধু বকওয়াস করে চ্যালেঞ্জ করি না, সত্যিকার অর্থে প্রমাণ করে দেখাই। তো যারাই চ্যালেঞ্জবাজি করবে, বকওয়াস করবে, তাদেরকে বলবেন বাপজান তোমাদের তো দলিলের অভাব নেই, ঠিক আছে? কি বলে ওদের সব সহি দলিল, আর আমাদের জাল আর জয়ীফ, তাই বলে না? বলেন যে বাপজান আমাদের তো দলিল খুব দুর্বল, তোমার তো সব সহি হাদিস, তোমার কি? আমি তো বলি যে বাংলাদেশের সেনাবাহিনীর লোকেরা ঘুম থেকে উঠে বলে লেফট রাইট লেফট রাইট, বলে কি বলে না? আর এরা ঘুম থেকে উঠে বলে সহি জয়ীফ সহি জয়ীফ, বলে কি করে না? তোমরা লেফট রাইট কি লেফট রাইট করে না সহি জয়ীফ করে? বলেন বাপজান তুমি তো ঘুম থেকে উঠে বলো সহি সহি, দুপুরেও বলো সহি জয়ীফ, বলে কি বলে না? সন্ধ্যাও একই ডায়লগ দাও, একই লেফট রাইট করো, তো তোমার তো সব সহি, তোমার তো সব কি? আমাদের তো দুর্বল। তাহলে এই দুর্বলের সাথে বসতে এত ভয় পাও কেন? ঠিক না? যেই সমস্ত শায়েখরা এই এলাকায় এসে আমাদের মসজিদকে বিবাদের আখড়া বানানোর ষড়যন্ত্র করবে, এরকম জালিয়াতি মিথ্যাচার করে আমাদের যুবকদের, সাধারণ মানুষকে আলেমদের বিরুদ্ধে খেপিয়ে আমাদের এই আমন আমানের নিরাপত্তার, ভ্রাতৃত্ব বোধের, ভালোবাসা বোধের, সম্প্রীতি বোধের এই সুন্দর সমাজকে বিবাদের আখড়া বানাতে চায়, তাদেরকে আসতে দেবেন? প্রতিরোধ করবেন কি করবেন না? যদি আসতে চায় বলে সহিহ হাদিস আছে, তাহলে বলবেন আমাদের আলেমদের সাথে বসতে হবে, ঠিক না? আমাদের আলেমদের সাথে বসে মাসাইলের সমাধান করা ছাড়া কোন লা মাযহাবি কথিত আহলে হাদিসদের কোন প্রোগ্রাম এই এলাকায় হতে দেওয়া হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো।
Allahu Allah, Allahu Allahu Allahu.